বুবলীকে শীতের সকালে ফুলের বাগানে দেখে কি বললেন Shakib khan? আর ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, বর্তমান সময় সোশ্যাল মিডিয়ায় শবনম ইয়াসিন বুবলীকে দেখা যাচ্ছে এই দেশে এই দেশের বাইরে। কেননা এখন মাঝে মধ্যে অনেকে ফটোশুটের ক্যামেরা বন্দি ও ফটো সামাজিক যোগাযোগের মাধ্যমে ঘুরপাক খায়, পাশাপাশি তার ব্যক্তিগত অনেক, কেননা মাঝে মধ্যে দেখা যায় দেশে যে কোনো জায়গায় ঘুরতে গিয়ে ফটোশুটে ক্যামেরা বন্দি হয়েছে, আবার দেখা যায় হুট করে দেশের বাইরে ভালো ভালো জায়গায় গিয়ে মিষ্টি হেসে ক্যামেরা বন্দি হয়েছেন তিনি।
কেননা
তিনি আসলে কোথায় কখন থাকছেন এ বিষয়ে কিছু জানা যায় না, কিন্তু মাঝে মধ্যে তার নিত্য নতুন লোক নিয়ে সোশ্যাল মিডিয়ায় হাজির হওয়া ফটো দেখে বোঝাই তিনি কোথায় অবস্থান।
না যায় করছে
কিন্তু এরই মধ্যে হুট করে এবার সাদামাটাভাবে একটি ফটো সামাজিক যোগাযোগের মাধ্যমে ঘুরপাক খাচ্ছে শবনম ইয়াসিন Bubly. যে ফটোতে শবনম ইয়াসিন বুবলীকে দেখা যাচ্ছে সকালে শীতের পোশাক পরে ফুলের বাগানে মিষ্টি হেসে ক্যামেরা বন্দী হয়েছেন, একাই দাঁড়িয়ে রয়েছেন তিনি।
তিনি
দুর্দান্ত লোকে দেখা যাচ্ছে তাকে।
কে
শীতের পোশাকটা সাদা, আরো মায়াবী হাসি মুগ্ধ করারই মতো। আর এই ফটোটি বর্তমানে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। আর তাই তো বুবলীকে এবার শীতের সকালে ফুলের বাগানে দেখে মন্তব্য করেছেন Shakib khan. Shakib khan এর এক ঘনিষ্ঠ সূত্র থেকে জানা যায়, Shakib khan এর ভাষ্য, বুবলীকে শীতের সকালে ফুলের বাগানে দেখে অনেকটাই মুগ্ধ হয়ে গেছে, কেননা Shakib khan ফুলকে অনেকটাই বেশি ভালোবাসে। আর তাও সাত সকালে ফুলের বাগানে বুবলীকে দেখতে পেয়ে এত পরিমাণ খুশি হয়েছে যা কল্পনার বাইরে। তাই তো Shakib khan বলেছে, শবনম বুবলীকে জানাই স্যালুট, বাংলাদেশের ঐতিহ্য এখনো ধরে রেখেছে।
সেন
সকালবেলায় ফুলের বাগানে গিয়ে এমন মিষ্টি এসে ক্যামেরা বন্দী হয়েছেন, এমনই মন্তব্য সাকিবের।
তিনি।
তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও উপভোগ করার জন্য।